শিক্ষার্থীরা, তোমাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি। তোমরা যারা বিএসসি অনার্স দ্বিতীয় বর্ষে পড়াশোনা করো ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টে, তোমাদের একটি কোর্স অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন। তো এই কোর্সটির অধ্যায় 3-এর এ টাইপ 1 প্রথম ক্রম এবং প্রথম মাত্রার অন্তরক সমীকরণ থেকে আজকে তোমাদেরকে একটি ইম্পর্ট্যান্ট ম্যাথ সলভ করে দিব। তো শিক্ষার্থীরা, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আজকে ক্লাসটি দেখবা, তাহলে তোমাদের এই ম্যাথটি পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে এবং এই রিলেটেড কোনো ম্যাথ আসলে তোমার পরীক্ষাতে অবশ্যই পারবা। তো শিক্ষার্থীরা, তোমরা মনোযোগ দিয়ে ক্লাসটি করার জন্য চেষ্টা করো। তো দেখো, এখানে বলা আছে যে সমাধান করো dy by dx plus root over 1 minus y square divided by 1 minus x square equal to 0। এটা তোমাদেরকে সমাধান করে দেখাতে হবে। এটা একটা কি অন্তরক সমীকরণ। তো আমরা এখানে লিখব যে সমাধান, লিখবা যে প্রদত্ত অন্তরক সমীকরণ। এই সমীকরণটা আগে উঠাই নিবা, প্রদত্ত অন্তরক সমীকরণ। দেখো শিক্ষার্থীরা, সমীকরণটা হচ্ছে dy by dx plus root over 1 minus y square divided by 1 minus x square equal to কত? 0। তো শিক্ষার্থীরা একটু খেয়াল করবা তোমরা, এখানে আমাদেরকে লসাগু করতে হবে। আমরা এখানে লসাগু করব। তো আমাদের লসাগু হবে কি ডিএক্স। আচ্ছা, এখানে আমি দেখো ডিএক্স যদি লসাগু করি তাহলে এটা ডিএক্স লসাগু করলাম, তাহলে এখানে কি থেকে যাবে? ডিওয়াই থেকে যাবে, বুঝতে পারছো? আচ্ছা, এবার এখানে প্লাস দিবা, দেওয়ার পরে তাহলে রুট ওভার, এখান থেকে পুরোটার উপর রুট ওভার আছে, মানে 1 মাইনাস ওয়াই স্কোয়ারের উপর রুট ওভার আছে, আবার 1 মাইনাস এক্স স্কোয়ার এর উপরে রুট ওভার আছে। তো আমরা দুইটাকে পৃথক করে দেখো লিখতেছি যে 1 minus y square divided by 1 minus x square root over. আর এই যে ডিএক্সটা আমরা লসাগু নিছি, তাহলে এইখানে তো লসাগু কেটে গেলে 1 থাকে, ওই ডিওয়াইয়ের সাথে অনুগুণ করলে ডিওয়াই হয়, কিন্তু এখানে কিন্তু ডিএক্সটা কী হবে, গুণ হয়ে যাবে না, লসাগু নিলে গুণ হয়ে যাবে। আর নিচে যে আমাদের ডিএক্স থাকে সেই ডিএক্সটাকে আমরা ডান দিকে নিয়ে আসলাম, শূন্যর সাথে গুণ করে দিলে কী হবে, ডিএক্স হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো এই লাইনটা। আচ্ছা, তাহলে শিক্ষার্থীরা এখন আমরা যেটা করব, এখন আবার হচ্ছে আমরা এই 1 মাইনাস এক্স স্কোয়ার যেটা আছে না, root over 1 minus x square, এটার আবার লসাগু করব। তাহলে এটার যদি আমরা লসাগু করি তাহলে কী হবে শিক্ষার্থীরা, ধরো এটার আবার লসাগু করলাম, এটা লসাগু করলে হবে root over 1 minus x square হবে আমাদের লসাগু। তাহলে এইখানে আসতেছে হচ্ছে এই ডিওয়াইয়ের সঙ্গে এটা গুণ হবে না, ডিওয়াইয়ের সঙ্গে কিন্তু এটা গুণ হবে। তাহলে এখানে আমরা লিখব root over 1 minus x square into কি ডিওয়াই। এবার এখানে প্লাস, আচ্ছা দেখো root over 1 minus x স্কোয়ারের সঙ্গে এটা কেটে যাবে, 1 থাকবে, ওই ওয়ানের সঙ্গে root over 1 minus y square গুণ করে দিবা, তাহলে এখানে হবে root over 1 minus Y square আর ডিএক্স তো এখানে থেকে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ইকুয়াল টু কত হবে? জিরো। আশা করি এতটুকু তোমরা সবাই বুঝতে পেরেছো। এখন দেখো এইটা ভাগ আছে না, তাহলে এটা আমরা এদিকে নিয়ে গেলে কি হবে? এই জিরোর সঙ্গে গুণ হবে, জিরোর সঙ্গে কোনো কিছু গুণ দিলে জিরোই হয়। তাহলে আমাদের এখানে হবে কি, আমরা একটু সাজায় লিখবো, এই এক্সটাকে আগে লিখবো আর এটাকে পরে লিখবো। তাহলে আমরা এখানে লিখবো root over one minus y square dx plus root over one minus x square dy equal to zero. এই যে এটা জিরো হয়ে গেল, ঠিক আছে, জিরোর সাথে গুণ দিয়ে এটা জিরো হয়ে গেল। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। তো শিক্ষার্থীরা এখন আমাদের যেটা করতে হবে, এখন আমরা উভয় পক্ষকে root over one minus x square দ্বারা কী করব, উভয় পক্ষকে ভাগ করে দেবো, ঠিক আছে। উভয় পক্ষকে আমরা root over one minus x square দ্বারা ভাগ করে দেবো। Root over one minus y square into one minus x square root over, এটা দ্বারা আমরা ভাগ করবো। দেখো আমি এটা করলে তোমরা বুঝতে পারবা যে কীভাবে আমরা ভাগ করব। আমাদের উপরে আছে কত, ওয়ান মাইনাস ওয়াই স্কোয়ার, তারপর কত আছে ডিএক্স আছে, তাই না, এটা উপরে আছে কিন্তু। এবার লব এটা আছে এবং হরে আমরা কি করব, গুণ করব। গুণ করবো হচ্ছে root over one minus y square নিব, আবার ইন্টু দিয়ে root over one minus x স্কোয়ারে দেবো, ঠিক আছে। এবার এখানে প্লাস দাও, আমাদের দেখো লবে আছে কি one minus x square dy ভাগ হবে হচ্ছে root over one minus x square into root over one minus y square, ঠিক আছে। উভয় পক্ষকে আমরা এই পাশেও কিন্তু আমরা এটা দ্বারা ভাগ করবো। তো জিরোকে কোনো কিছু দ্বারা ভাগ করলে জিরোই হয়, এখন এই পাশে আমরা জিরো লিখে দিব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো এইটা আর এটা কেটে যাবে, আর এখানে কাটবো কোনটা দেখো তো, এখানে এইটা আর এইটা কেটে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা কাটাকাটি করার পরে দেখো কি থাকে শিক্ষার্থীরা, এখানে আমাদের উপরে থাকতেছে কিন্তু ডিএক্স, তাই না, উপরে থাকতেছে ডিএক্স আর নিচে থাকতেছে হচ্ছে root over one minus x square. আচ্ছা এবার প্লাস দাও, এবার দেখো উপরে থাকতেছে ডিওয়াই আর নিচে থাকতেছে হচ্ছে root over one minus y square equal to zero. তো এখন আমরা কি করব, উভয় পক্ষকে সমাকলন করব। উভয় পক্ষকে কি করব আমরা, সমাকলন মানে ইন্টিগ্রেশন করব। তাহলে এখানে লেখো যে উভয় পক্ষকে সমাকলন করে পাই, উভয় পক্ষকে সমাকলন করে পাই। সমাকলন ইন্টিগ্রেশন চিহ্ন দিতে হবে এখন। তাহলে আমরা ইন্টিগ্রেশন চিহ্ন দিব dx by root over one minus x square plus integration dy by root over one minus y square equal to zero.
ঠিক আছে, আমি ইন্টিগ্রেশন দিয়ে দিলাম। তো এখন শিক্ষার্থীরা দেখো, খেয়াল করো যে এটা একটা সূত্র হয়ে গেছে। এই সূত্র তোমরা জানো যে integration dx by root over a square minus x square. দেখো এখানে ওয়ান আছে না, ওয়ানের উপরে যদি আমরা স্কোয়ার দিই তাহলে কিন্তু ওয়ানই হয়, তো ওয়ানটাকে আমরা এ ধরবো। তাহলে a square minus x square সূত্র হচ্ছে sine inverse x by a, এটা একটা সূত্র আছে সাইন ইনভার্স এক্স বাই এর সূত্র। তো এখানে দেখো আমরা লিখবো এটাকে সাইন ইনভার্স, আচ্ছা sine inverse x by a না, তাহলে এখানে এ মানে তো ওয়ান, ওয়ান লেখার তো দরকার নেই, তাহলে সাইন ইনভার্স এক্স প্লাস এটা তাহলে কী হবে সাইন ইনভার্স ওয়াই হবে, তাহলে এটা হবে সাইন ইনভার্স ওয়াই, আর এই পাশে একটা কি আসবে ধ্রুবক মান আসবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। লেখো যে ইহাই নির্ণয়, এটাই কি আমাদের নির্ণয় সাধারণ সমীকরণ। তো আশা করি শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো আমাদের ম্যাথটি কিন্তু সলভ হয়ে গেছে। তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। তো শিক্ষার্থীরা তোমাদের জন্য একটি সুখবর রয়েছে, আমি অর্ডিনারি ডিফারেনশিয়াল ইকুয়েশনের কোর্স চালু করেছি। তোমরা যারা এই কোর্স নিতে চাও, অর্থাৎ ভিডিও রেকর্ড ক্লাস এবং পিডিএফ, তারা অবশ্যই আমার আজকে যে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এখানে তোমরা যোগাযোগ করে এই কোর্সটিতে ভর্তি হয়ে যেতে পারো এবং রেকর্ড ক্লাস প্লাস পিডিএফটি সংগ্রহ করতে পারো। আমাদের কোর্স ফি খুবই সীমিত, মাত্র 500 টাকা। আমাদের কোর্স ফি 500 টাকা কোর্স ফি দিয়ে তুমি অর্ডিনারি ডিফারেনশিয়াল ইকুয়েশন কোর্সটি নিয়ে ফেলো, সাথে পিডিএফ ফ্রি। তার সাথে শিক্ষার্থীরা তোমার ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।